ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের সকলের জন্য আজকের ভিডিওতে দেওয়া থাকবে 20টি ইতালিয়ান Verb এবং পরবর্তীতে 6টি ইতালিয়ান বাক্য, মানে ভার্বের থেকে শব্দ নিয়ে বাক্য। তো আপনারা সকলে একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যারা একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আবারও বলে দিচ্ছি, সকলে কিন্তু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখুন, যেটাকে আমরা Verb বা ক্রিয়া বলে থাকি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভ্যারবো। মানে Verb হচ্ছে ইংরেজি, আর এই ভার্বের ইতালিয়ানও হচ্ছে ভ্যারবো, ভ্যারবো বা অনেকে ভেরবি বলে। তো এই ভ্যারবো বা ভেরবি কোনগুলাকে বলা হয়? যদি কোনো শব্দের শেষে আরে, অ্যারে, ইরে এ সাউন্ডগুলা থাকে, সেই শব্দটাকে ইতালিয়ান ভাষার Verb বলে ধরা হয়। আবারও বলছি, যদি কোনো শব্দের শেষে আরে, অ্যারে, ইরে সাউন্ড থাকে, সেগুলা হচ্ছে ইতালিয়ান ভাষার Verb. যেমন এখন 20টি Verb শেখাবো। প্রথমে আছে লাভারে। লাভারে মানে হচ্ছে ধোয়া। এখানে এই লাভারের লাস্টে কিন্তু আরে সাউন্ড আছে, আরে, আ আর রে এ। ইতালিয়ান বর্ণমালা দেখুন, আ আর রে এ মানে আরে, লাভারে মানে হচ্ছে ধোয়া। তারপর আছে পুলিরে। পুলিরে, পুলিরে মানে হচ্ছে পরিষ্কার করা। পরিষ্কার করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পুলিরে। তারপর আছে কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। ধরুন আমরা যে রান্না করি, এই রান্না করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুচিনারে। তো এর পরবর্তীতে আছে কি? রিকোর্দারে। রিকোর্দারে ইতালিয়ান শব্দার্থ বা ইতালিয়ান Verb, এটার বাংলা হচ্ছে মনে রাখা। মনে রাখা বা কাউকে বলতেছি মনে রাখুন, সেই ক্ষেত্রে আমরা রিকোর্দারে বলতে মানে ব্যবহার করি। তারপর আছে পার্লারে। পার্লারে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে কথা বলা। এই যে আমি শেখাচ্ছি মানে কি আমি কথা বলতেছি, এই কথা বলা এটাকে বলা হয় পার্লারে।
এর পরবর্তীতে কি আছে? এর পরবর্তীতে আছে লাবোরারে। লাবোরারে মানে হচ্ছে কাজ করা। আমরা যে কাজ করি এই কাজ করাটাকে বলা হয় লাবোরারে, এবং যে কাজ, এই কাজকে বলা হয় লাবোরো। একটা হচ্ছে লাবোরো আর একটা হচ্ছে লাবোরারে। তারপর আছে কি রিপেতেরে। রিপেতেরে, রিপেতেরে মানে হচ্ছে পুনরাবৃত্তি করা। পুনরাবৃত্তি করা এটাকে বলা হয় রিপেতেরে, বা পূর্ণ প্রচার করা, মানে একটা জিনিসকে রিপিট করা, সেটাকে বলা হয় রিপেতেরে। তো দেখুন প্রত্যেকটার লাস্টে কিন্তু রে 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 সাউন্ড আছে, হয় আরে নয় এরে নয় ইরে, এমন সাউন্ড থাকবেই ভার্বের ক্ষেত্রে। এরপর আছে কি চেরকারে। চেরকারে এটার মানে হচ্ছে খোঁজা, খোঁজা বা খোঁজাখুঁজি করা, এটাকে বলা হয় চেরকারে। ইতালিয়ান শব্দার্থ চেরকারে মানে হচ্ছে খোঁজা। এর পরবর্তীতে আছে কি কাপিরে। কাপিরে মানে কি? কাপিরে মানে হচ্ছে বোঝা। আবার যে আমরা মাথায় করে ওজনালা বোঝা নেই, এটা সেই বোঝা না, মানে আমরা তুমি কি বুঝতে পেরেছো, ইংরেজিতে আমরা আন্ডারস্ট্যান্ড বলি, এটাকে বলা হয় কাপিরে। তারপর আছে সাপেরে। সাপেরে মানে কি? সাপেরে মানে হচ্ছে জানা। জানা, KNOW যেখানে আমরা ইংরেজিতে ব্যবহার করি, নো মানে জানা, এই নো হচ্ছে সাপেরে। এখানে আমরা খোঁজা, বোঝা, জানা শিখলাম। তারপর আছে কি পোতেরে। পোতেরে মানে হচ্ছে পারা, কোন একটা জিনিস করতে পারা, এই পারা এটাকে বলা হয় পোতেরে। ইংরেজিতে আমরা বলি can, I can, আমি পারি বা আমি পারবো। আর এই পোতেরে মানে হচ্ছে পারা, ওই পোতেরে মানে ইংরেজির ক্যান. তারপর আছে ইনিৎসিয়ারে। ইনিৎসিয়ারে মানে হচ্ছে শুরু করা, কোন একটা জিনিস স্টার্ট করা, স্টার্ট করা, শুরু করা, এটাকে বলা হয় ইনিৎসিয়ারে। তারপর আছে কি ফিনিরে। ফিনিরে মানে শুরু করা বা স্টার্ট করা, এটাকে বলা হয় ইনিৎসিয়ারে। আর ফিনিরে মানে হচ্ছে শেষ করা, কোন একটা কাজের সমাপ্তি ঘটানো বা সমাপ্ত করা, শেষ করে দেওয়া, এটাকে বলা হয় ফিনিরে। এর পরবর্তীতে কি আছে? এর পরবর্তীতে আছে ফারে। ফারে, ফারে মানে কি? ফারে মানে হচ্ছে করা। এই যে মানে ভার্বের মানে কিন্তু কিছু না কিছু একটা করা। ভাই আপনি প্রত্যেকটার দিকে লক্ষ্য করবেন, হয় শেষ করা নয়, শুরু করা নয়, পারা নয়, জানা নয়, বোঝা নয়, খোঁজা নয়, রান্না করা নয়, খাওয়া, মানে কোনো না কোনো কিছু করা বোঝাবে ভার্বের ক্ষেত্রে, ভার্বর ক্ষেত্রে, ভার্ব বলি আমরা ইতালিতে।
এরপর আছে কি ভেনিরে। ভেনিরে মানে কি? ভেনিরে মানে হচ্ছে আসা। দেখুন এটা কিন্তু একটা রানিং এর পর কোনো একটা কিছু করতেছে, আসতেছে, আসা, এটাকে বলা হয় ভেনিরে। আবার আরেকটা Verb হচ্ছে আন্দারে। আন্দারে, আন্দারে মানে কি জানেন? হয়তো জানেন, নয়তো শিখতেছেন। তো ভিডিও দেখলে ভাই লস নাই, জানলে পরেও দুইবার দেখলে লস নাই। সো প্লিজ রেগুলার ভিডিওগুলো দেখবেন, আমার দেখুন আর অন্য কারুর দেখুন। তো এখন আছে কি আন্দারে। আন্দারে মানে কি? আন্দারে মানে হচ্ছে যাওয়া। ভেনিরে মানে আসা, আন্দারে মানে যাওয়া। আর তারপর আছে মানজারে। মানজারে মানে হচ্ছে খাওয়া। আমরা যে ভাত খাই, গোস্ত খাই, রুটি খাই, যেটাই খাই এটাকে বলা হয় মানজারে। সুনো মানজারে আমি খাবো, ইস্তো মানজারে আমি খাবো। তো এই যে খাওয়া, এটাকে বলা হয় মানজারে। তারপর আছে দর্মিরে। দর্মিরে মানে কি? ঘুমানো। ঘুমানো বা ঘুম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দর্মিরে। আবার ঘুমাবো, ঘুমাচ্ছে, ঘুমাচ্ছিলাম, এইসব ক্ষেত্রে সাউন্ড চেঞ্জ হয়, ওই যে অতীত, বর্তমান, ভবিষ্যতের জন্য। তারপর আছে কি পেনসারে। পেনসারে মানে হচ্ছে চিন্তা করা। চিন্তা করা আমরা বলি কি ইংরেজিতে থিঙ্ক। থিঙ্ক মানে চিন্তা করা, কিন্তু ইতালিয়ান শব্দার্থ পেনসারে মানে চিন্তা করা। তো এর পরবর্তীতে আছে ইম্পারারে। ইম্পারারে মানে হচ্ছে শেখা। শেখা ইংরেজিতে আমরা বলি কি লার্ন। লার্ন মানে শেখা, এডুকেশন মানে শিক্ষা। তো শিক্ষা বা শেখা এইসব ক্ষেত্রে আমরা ইতালিতে ব্যবহার করব ইম্পারারে। এগুলা দিয়ে আস্তে আস্তে বাক্য তৈরি করে দেবো 6টা, মানে এই যে 20টা শব্দ শেখালাম, 20টার ভিতর থেকে 6টা শব্দ নিয়ে 6টা বাক্য তৈরি করে এখনই দেব। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনার যে সকল বন্ধু বান্ধব ইতালিতে আসতে চায়, নতুন ভাষা শেখার প্রয়োজন, তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করলে তো আর আপনার কোনো লস হবে না, এতে করে আমার একটু ভালো হবে, আমার একটু উপকার হবে। তো এখন আছে কি, আমি ইতালীয় ভাষা শিখতে চাই বা আমি ইতালিয়ান ভাষা শিখতে চাই। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই, আমাকে বলতে হবে voglio imparare la lingua italiano। কি বলবো বলুন তো? Voglio imparare la lingua italiano, বা অনেকে আমরা এভাবে বলি voglio imparare la lingua italiano, একটা বললেই হয়। এখানে voglio imparare মানে হচ্ছে আমি শিখতে চাই, voglio মানে আমি শিখতে চাই, voglio মানে আমি শিখতে চাই। আমি কি শিখতে চাই? আমি শিখতে চাই ইতালিয়ান ভাষা। তো এই যে ইতালিয়ান ভাষা, এটাকে বলা হয় লা লিঙ্গুয়া ইতালিয়ানো। লা লিঙ্গুয়া ভাষা, ইতালিয়ানো ইতালির। তাহলে আমরা কি শিখলাম? Voglio imparare la lingua italiano, আমি ইতালির ভাষা শিখতে চাই।
এরপর আমি কাউকে বলতেছি তুমি আগে কথা বলতে শেখো, আগে তুমি কথা বলতে শেখো বা আগে কথা বলতে শিখুন। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইম্পারে প্রিমা পার্লারে। ইম্পারে প্রিমা পার্লারে মানে হচ্ছে আগে কথা বলতে শিখুন। এখন আপনি কিভাবে বুঝলেন যে ইম্পারে প্রিমা পার্লারে মানে আগে কথা বলতে শিখুন? কারণ এখানে ইম্পারে প্রিমা মানে হচ্ছে আগে শিখুন, আ পার্লারে কথা বলা বা কথা বলতে। তাহলে আপনি আগে শিখুন কথা বলতে, এর মানেটা হচ্ছে ইম্পারে প্রিমা পার্লারে। ইম্পারে মানে হচ্ছে শেখা, প্রিমা মানে হচ্ছে আগে, পার্লারে মানে কথা বলা। আশা করি বাক্যগুলা বুঝতে কোনো অসুবিধা হবে না, বা আমার যদি প্রেজেন্টেশনে ভুল হয় বা আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর আছে কি, এটা কোথায় শুরু হয়েছে, এটা কোথায় শুরু হয়েছে বা এটা কোথায় হয়েছে, কোথায় ঘটেছে, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে এ ইনিজিয়াতো। দোভে এ ইনিজিয়াতো মানে এটা কোথায় শুরু হয়েছে। আসলে ইনিচিয়ারে মানে হচ্ছে শুরু করা, আর এখানে আমরা শুরু হয়েছে এর জন্য ইনিজিয়াতো ব্যবহার করেছি। দোভে মানে কোথায়। তারপর আমি বলতেছি আমার খাবার ফুরিয়ে গিয়েছে, আমার খাবার ফুরিয়ে গিয়েছে, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে অফিনিতো ইল চিবো। অফিনিতো ইল চিবো, আমার খাবার ফুরিয়ে গিয়েছে। অফিনিতো মানে আমার ফুরিয়ে গিয়েছে, কি ফুরিয়ে গিয়েছে? ইল চিবো। ইল চিবো মানে হচ্ছে খাবার। তো এর পরবর্তীতে কি আছে? এর পরবর্তীতে আছে আমি বাড়িতে আসছি বা আমি বাড়িতে আসতেছি। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে ইস্তো ভেনেন্দো, ইস্তো ভেনেন্দো আ কাজা। ইস্তো ভেনেন্দো আ কাজা, ইস্তো ভেনেন্দো আ কাজা। বারবার বলুন ভাই, 50 বার বলুন, আপনার অসুবিধা কি? যদি শিখতে পারেন তাহলে তার সময় দিয়ে লস নাই। আমি বাড়িতে আসতেছি কি বলবো বলুন তো, আপনি বলুন। হ্যাঁ, ইস্তো ভেনেন্দো আ কাজা। এরপর আমি বলতেছি একটু পরে দোকানে যাব। একটু পরে দোকানে যাব, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই বা ইতালিতে বলতে যাই আমাকে বলতে হবে আন্দ্র আল নেগোচিও পিউ তার্দি। আন্দ্র আল নেগোচিও পিউ তার্দি, একটু পরে দোকানে যাব। এখানে আন্দ্র মানে আমি যাব, আল নেগোচিও দোকানে, পিউ তার্দি একটু পরে। আন্দ্র আল নেগোচিও পিউ তার্দি, আমি একটু পরে দোকানে যাব।
ভিউয়ার্স, আমার নাম তন্ময় তপু, আমি প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনি যদি একজন ইতালি প্রবাসী হয়ে থাকেন, ইতালিতে নতুন এসে থাকেন, 1-2 মাস, 5 মাস, 6 মাস ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান বা বাংলাদেশে আসেন, ভবিষ্যতে আসবেন, তাহলে আপনি চাইলে আমার থেকে ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। আসলে শেখার সম্পূর্ণ কষ্টটাই আপনার হবে, আমি জাস্ট একটা মাধ্যম আপনাদেরকে হেল্প করার জন্য। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।